নমস্কার বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক নভেম্বর মাস কেমন যাবে। তো আপনাদের নভেম্বর মাস, এটা অক্টোবর মাসে প্রায় শেষ হতে চললো, আজকে 29শে অক্টোবর, আর মাত্র দুটো দিন। তো নভেম্বর মাসটা আমার ভিউয়ারদের জন্য কেমন যাবে অবশ্যই দেখার চেষ্টা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো thank you very much. চলুন ইউনিভার্সের তরফ থেকে কি বলতে চাইছে নভেম্বর মাস আপনাদের কেমন যাবে। Thank you universe, thank you God, thank you reiki, thank you universe. Okay, six of wands. আর কি বলছে দেখি, Page of Cups, okay, the Hierophant. November মাস আমার ভিউয়ারদের জন্য কেমন যাবে? ইউনিভার্স প্লিজ গাইড করো। ওরে বাবারে, দুটো কার্ড, এতগুলো নেওয়া যাবে না, তিনটে কার্ড এসেছে। ওকে, ফার্স্ট অফ অল এটা, এটা অ্যান্ড then এটা। আর বটম অফ the deck হচ্ছে the strange card. আচ্ছা, নভেম্বর মাসের শুরুটাই যেটা দেখতে পাচ্ছি যে আপনার লাইফে সাকসেস আসতে চলেছে বন্ধুরা। এতদিন যে সাকসেসের জন্য আপনারা ওয়েট করছিলেন, যে অপরচুনিটির জন্য ওয়েট করছিলেন, সেটা আসতে চলেছে। কারো কারো ক্ষেত্রে কোনো রকম হয়তো আপনারা আশানুরূপ ফল পাচ্ছেন না বা পাবেন না। তো আপনাদেরকে বলা হচ্ছে আপনি আপনার টিচার বা আপনার মেন্টর বা আপনার যিনি আপনাকে গাইড করেন তার পরামর্শ নিন বা বড়দের পরামর্শ নিন। এখানে অনেকেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি জুপিটার ভীষণ উইক, তারা কিন্তু বড়দের সাথে ঝামেলা ঝগড়া হতে পারে। তো উইক জুপিটারের জন্য অবশ্যই অ্যাকশন নিতে হবে। কিভাবে না বড়দের সাথে সম্পর্ক ভালো করতে হবে। ওকে, কমিউনিকেশনের জায়গাটা ঠিক করতে হবে, নিজের মধ্যে স্ট্রেঞ্জ অর্থাৎ সাহস আনতে হবে, ঠিক আছে? I can do, এটা একটু বিলিভ করতে হবে যে I can do, মানে আমি যে পারি সেটা একটু বিলিভ করতে হবে। আপস অ্যান্ড ডাউন থাকবে, মঙ্গলের 9 অফ 1 কিছু কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন রয়েছে, বাট আপনার লাইফে গ্রোথও আছে। আপস অ্যান্ড ডাউনসের সাথে সাথে গ্রোথও আসবে নভেম্বর মাসে। ভাগ্য আপনাদের সহায় হবে বন্ধুরা, অনেকেরই ভাগ্য এখানে সহায় হবে, বিশেষ করে 3 21 12, 3 12 21 এই মাসে যাদের জন্ম, মানে যাদের মূলাঙ্ক এখানে 3 নম্বর, তাদের কিন্তু ভাগ্য বা ডেস্টিনি কিন্তু অনেক কিছু আনতে চলেছে আপনাদের জন্য। তো ঠিক আছে? আর ব্লেসিং, ডিভাইনের তরফ থেকে প্রচুর প্রচুর ব্লেসিং আপনারা পাবেন, সাথে আপনাদের জীবন পরিপূর্ণতায় ভরে উঠবে। তো এই ছিল আজকের এই রিডিং। ওকে, তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেবলেটে হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।